আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় কুয়েত প্রবাসী ভাইয়েরা, আশা রাখি আল্লাহর রহমতে আপনারা ভালো আছেন। আপনারা যারা সুখবরটি শুনতে চাচ্ছিলেন সেই সুখবরটা নিয়ে আসছি। সেটা হচ্ছে আরব টাইমসের আজকেই নিউজ হয়েছে কিছুক্ষণ আগেই। সেটা হচ্ছে খাদেম থেকে শন হওয়ার যে কানুনটা, সেটা এই সপ্তাহেই দিতে যাচ্ছে। তারা এভাবেই নিউজ করেছে যে এই সপ্তাহে খাদেম থেকে শন হওয়ার কানুনটা দিবে ইনশাআল্লাহ। এবং আরও সুখবর আছে যে শুধুমাত্র একটি শর্ত পূরণ হলেই খাদেম থেকে শন হওয়া যাবে। সেই একটা শর্ত কি? সেটা হচ্ছে শুধুমাত্র ১ বছরের জন্য যদি কেউ কুয়েতির বাসায় কাজ করে থাকে, মানে খাদেম যদি কুয়েতির বাসায় ১ বছরের জন্য কাজ করে থাকে, তাহলেই সে এই কানুনের আওতায় পড়ে যাবে। তার মানে তাহলেই সে শন হতে পারবে, ঠিক আছে? ৫ বছর বা ১০ বছর এরকম বিশাল সময় না, শুধু ১ বছর যদি কেউ কুয়েতির বাসায় কাজ করে থাকে তাহলেই সে শন হতে পারবে। এবং শন শুধু আহলি না, আপনারা যে কোনো ছোট মাতাম, বড় কোম্পানি, এমনকি সরকারি কোঠাতেও, হ্যাঁ, মানে সরকারি চাকরিগুলোতেও তারা হাওল হতে পারবে, ঠিক আছে? এটা যাদের পরিচিতি আছে, যদি অনেকেই থাকে না যে আপনার ভালো কুয়েতি যিনি সরকারি চাকরি করে, হ্যাঁ, যে কুয়েতের গভর্নমেন্ট সেক্টর যেটাকে বলে, সেখানেও কিন্তু হাওল হইতে পারবে। তো এটা খুব ভালো খবর, আপনারা এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।